আন্তর্জাতিক আইনের অধীনে শেখ হাসিনাকে হস্তান্তরে বাধ্য ভারত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার শেষ হলে এবং রায় হয়ে গেলে আনুষ্ঠানিকভাবে ভারতকে তাকে হস্তান্তরের জন্য অনুরোধ করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনাকে হস্তান্তরে উভয় দেশের স্বাক্ষরিত একটি আন্তর্জাতিক আইন ভারত মেনে চলতে বাধ্য থাকবে বলেও মন্তব্য করেছেন তিনি। গত শনিবার নিক্কেই এশিয়াকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। গত সোমবার সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। নিক্কেইকে প্রধান উপদেষ্টা বলেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন পূর্ববর্তী সরকার সবকিছু ধ্বংস করে গেছে। নির্বাচনের আগে আমাদের অর্থনীতি, শাসন ব্যবস্থা, আমলাতন্ত্র ও বিচার ব্যবস্থায় সর্বাত্মক সংস্কার করতে হবে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনী ব্যবস্থা, সংবিধান এবং বিচার ব্যবস্থার মতো ক্ষেত্রে সংস্কারের জন্য বেশ কয়েকটি কমিশন গঠন করেছে। জানুয়ারির মধ্যে ওই কমিশনগুলোর সুপারিশ পাওয়ার পর সরকার পূর্ণাঙ্গ সংস্কার বাস্তবায়ন করবে। তবে কবে নির্বাচন হবে তা বলতে রাজি হননি প্রধান উপদেষ্টা। dr.yunus বলেন, এই সংস্কার বাস্তবায়নে সময় লাগবে, কারণ আমরা শুরু থেকে নতুন বাংলাদেশ গড়ে তুলছি। সময়সীমা সংস্কার প্রক্রিয়ার উপর নির্ভর করবে, ফলাফল সময় নির্ধারণ করবে। নির্বাচনে অংশ নেবেন কিনা জানতে চাইলে তিনি এ ধারণা নাকচ করে দিয়ে বলেন, না, আমি রাজনীতিবিদ নই, আমি সবসময় রাজনীতি থেকে দূরে রয়েছি। তিনি বলেন, যেসব ব্যক্তি নীতিকে সমুন্নত রাখে, নিয়ম ও পদ্ধতি অনুসরণ করে এবং দুর্নীতিমুক্ত, তাদের নির্বাচনে দাঁড়ানো উচিত। হাসিনার 15 বছরের শাসন আমলে দেশের শাসন কাঠামো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আর গণতন্ত্র, অর্থনৈতিক স্থিতিশীলতা ও জনগণের আস্থা পুনরুদ্ধার করে তা পুনর্গঠনের সুবিশাল কর্মযজ্ঞ আমাদের ঘাড়ে এসে পড়েছে বলে মন্তব্য করেন এই নেতা। প্রধান উপদেষ্টা বলেন, হাসিনার শাসন আমলে গণতন্ত্রের রীতিনীতি একদম ধ্বংস হয়ে গেছে। টানা 3 মেয়াদে ভোটারবিহীন ভুয়া নির্বাচন মঞ্চস্থ করেছেন হাসিনা, আর তাতে তিনি নিজেকে এবং তার দলকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করেছেন। একজন ফ্যাসিবাদী শাসক হিসেবে এসব করেছেন হাসিনা। কূটনৈতিক ফ্রন্টে বাংলাদেশের ভারতের সঙ্গে শক্তিশালী ও সহযোগিতাপূর্ণ সম্পর্ক গড়ে তোলা উচিত। এক্ষেত্রে dr.yunus দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা পুনরুজ্জীবনের প্রস্তাব করেছেন।
ভারত ও পাকিস্তানের বৈরী সম্পর্কের ফলে সার্ক কার্যত নিষ্ক্রিয় রয়েছে। সার্কের সম্ভাবনার কথা তুলে ধরে ভারতকে পাকিস্তানের সঙ্গে উত্তেজনা নিরসনের আহ্বান জানান dr.yunus. Bharat সরকার বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, কারণ তাদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং মন্দিরে হামলার খবর পাওয়া গেছে। ঢাকাকে অবশ্যই হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে হবে বলে জোর দিয়েছে নয়াদিল্লি। এগুলো সঠিক তথ্যের উপর ভিত্তি করে বলা হচ্ছে না বলে পাল্টা অভিযোগ করেন dr.yunus. এ বিষয়ে dr.yunus বলেন, এই ইস্যুতে যা বলা হচ্ছে তার বেশিরভাগই অপপ্রচার এবং সত্যের ভিত্তিতে নয়। তিনি ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে তদন্ত সাপেক্ষে সঠিক তথ্য তুলে ধরার আহ্বান জানান। তিনি বলেন, আমরা এসব অপতথ্যের বিরুদ্ধে ভারত সরকারকে ব্যাখ্যা দেওয়ার জন্য কাজ করছি। সাক্ষাৎকারে অন্যান্য আঞ্চলিক সম্পর্কের ক্ষেত্রে dr.yunus চীনকে আমাদের বন্ধু বলে অভিহিত করে বলেন, রাস্তা ও বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ থেকে শুরু করে সমুদ্র বন্দর পর্যন্ত তারা বিভিন্নভাবে আমাদের সহায়তা করছে। বাংলাদেশ বেইজিং এর সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখবে বলেও জানান তিনি। এছাড়া রোহিঙ্গা সম্প্রদায়কে মিয়ানমারে ফিরে যাওয়ার পক্ষ নিয়ে dr.yunus বলেন, বাংলাদেশ এই দায়ভার কতদিন বহন করতে পারে? এই সংকট সমাধানের জন্য আমাদের একটি পরিষ্কার গন্তব্য এবং একটি যৌথ উদ্দেশ্য প্রয়োজন। রোহিঙ্গারা রাষ্ট্রহীন এবং কোথাও তাদের নাগরিকত্বের সুযোগ নেই। বাংলাদেশ মিয়ানমারে জাতিসংঘ শাসিত নিরাপদ অঞ্চল প্রতিষ্ঠার পক্ষে বলেও জানান তিনি। dr.yunus বলেন, এটি রোহিঙ্গাদের তাদের নিজ দেশের শিবিরে থাকার অনুমতি দেবে। মিয়ানমারের পরিস্থিতি স্থিতিশীল হলে তাদের অন্য দেশে স্থানান্তরিত হওয়ার প্রয়োজন নেই, তারা তাদের বাড়িতে ফিরে যেতে পারবে।